Friends and viewers and my students, প্রথমে আমি তোমাদেরকে হার্দিক ভালোবাসা জানাচ্ছি এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ এই সকালে আমি তোমাদের জন্য English Grammar-এর একটা দিক আলোচনা করব। তোমরা প্লিজ ভালো লাগলে একটা লাইক দেবে, একটা কমেন্ট দেবে, আমার ভুল থাকলে সেটাও বলবে এবং সাবস্ক্রাইব করবে যদি আগে না করে থাকো। আজ আমি গ্রামারের টেন্স নিয়ে আলোচনা করব। টেন্স গ্রামারের ফাউন্ডেশন বা ভিত বলা চলে। এই টেন্স না জানলে ইংরেজি শেখা যায় না, গ্রামার শেখা যায় না, কোনো সেন্টেন্স তৈরি করা যায় না, লেটার, প্যারাগ্রাফ, নোটিশ কিছু লেখা যায় না। আজ এই টেন্সের বিশ্লেষণ করব। তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, ধীরে ধীরে আলোচনা হবে, অসুবিধা কিছু হবে না। টেন্স বাংলায় বলা হয় কাল, ক্রিয়ার কাল। টেন্স কোনো একটা ঘটনা ঘটে, সেটা কোনো একটা টেন্সে, অর্থাৎ কালের সময়ে, এই যে ক্রিয়ার কাল, এটিকে বলা হয় টেন্স। যে সময়ে কোনো একটা কাজ হচ্ছে বা ঘটনা ঘটছে তাকে বলা হয় টেন্স বা কাল, ক্রিয়ার কাল, টাইম। টাইমেই তো জগৎ চলছে, টাইম ছাড়া কিছু নাই। কাল, তো এই কালকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। প্রথমত টেন্সকে প্রথমে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? Present tense, past tense, future tense. দেখো আমরা বলি যে আমি বই পড়ি, আবার বলছি আমি বই পড়েছিলাম, আবার বলছি আমি বই পড়ব। দেখো সবগুলি বই পড়ার ব্যাপার, কিন্তু কোথাও যেন একটা তফাৎ আছে। এই তফাৎটাই হলো টেন্সের তফাৎ। যখন বলছি বই পড়ি, প্রেজেন্ট টেন্স, বই পড়েছিলাম পাস্ট টেন্স, বই পড়ব ফিউচার টেন্স। এই টেন্স যে প্রেজেন্ট টেন্স, একে আবার চার ভাগে ভাগ করা যায়: present indefinite tense, present perfect tense, present continuous tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। চারটা ভাগ। প্রেজেন্ট ইনডেফিনিট বা simple present, present continuous, present perfect, present perfect continuous. বাংলাগুলো হল প্রেজেন্ট ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্ট মানে সাধারণ বর্তমান, প্রেজেন্ট কন্টিনিউয়াস ঘটমান বা চলমান বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট পুরাঘটিত বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস পুরাঘটিত ঘটমান বর্তমান। তাহলে চারটের বাংলা জানা গেল, কিন্তু বাংলার উদাহরণ, আমি গীতাঞ্জলি পড়ি, এটা প্রেজেন্ট বাংলা করে বোঝো, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। আমি গীতাঞ্জলি পড়ি, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আমি গীতাঞ্জলি পড়ছি বা পড়িতেছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি গীতাঞ্জলি পড়েছি, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর আমি এক ঘন্টা ধরে গীতাঞ্জলি পড়ছি, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে চারটাই প্রেজেন্ট টেন্স, চারটাই প্রেজেন্ট টেন্স, কিন্তু চার রকমের প্রেজেন্ট টেন্স। এই কারণে টেন্সের নানা ভাগ। তেমনিভাবে ভাগ করা যায় পাস্ট টেন্সকে, তেমনিভাবে ভাগ করা যায় ফিউচার টেন্সকে, একই। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ভুল বললাম, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. ঠিক তেমনি past indefinite, past continuous, past perfect, past perfect continuous. ঠিক তেমনি future indefinite, future continuous, future perfect, future perfect continuous tense, একইভাবে। এবার আমরা এখন আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স নিয়ে আলোচনা করব বা সিম্পল প্রেজেন্ট টেন্স। এটা জেনে রাখবে যে এই এই টেন্সটার প্রচণ্ড প্রসারতা, এর ব্যাপ্তি, এবং আমাদের কথাবার্তায় আমরা বেশিরভাগ সময় এই প্রেজেন্ট ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্টে কথা বলি। সিম্পল প্রেজেন্ট, শুধু সিম্পল প্রেজেন্টই আলোচনা করতে আজ সময় চলে যাবে, কারণ এর বিশাল ব্যাপ্তি, কিন্তু এর গঠন বিন্যাস সহজ। এর কয়েকটা উদাহরণ দিচ্ছি। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কেমন? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স মানে সাধারণ বর্তমান, অথবা ইনডেফিনিট কথার অর্থ অনির্দিষ্ট, অনির্দিষ্ট বর্তমান। যেমন আমরা বলছি আমরা ভাত খাই, আমরা ভাত খাই, এই যে আমরা ভাত খাই বলছি, এটা কিন্তু শুধু প্রেজেন্ট টেন্সের ব্যাপার নয়। ভাত খাই মানে আমরা চিরকাল ভাত খাই, আগেও ভাত খেতাম, বর্তমানে ভাত খাচ্ছি, ভবিষ্যতে ভাত খাই। এটা হচ্ছে ইনডেফিনিট, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য এটা চলছে। আমি ভাত খাই মানে আমি এখন ভাত খাই তা নয়, আমি এখন ভাত খাচ্ছি এটা নিয়ে অন্য টেন্স আছে, এটা চিরকালীন ব্যাপার, তার জন্য এটাকে বলে indefinite tense, present indefinite tense. যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য আমাদের আলো দেয়। রবীন্দ্রনাথ একজন কবি, আমি লোকটিকে চিনি, বাবা একজন বিজনেসম্যান, তিনি অফিসে চাকরি করেন, আমার বন্ধু আছে, আমার বন্ধু আমার বাড়ি আসে, লোকটি প্রতিদিন কলকাতা যায়, আমি তাকে ভালোবাসি, আমার বাবা একজন শিক্ষক, আমার কাকা একজন ডাক্তার, তিনি এই গ্রামে বাস করেন, আমি সেখানে থাকি। এইসব নানান হাজার হাজার দৃষ্টান্ত পাওয়া যাবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স। এখন আমরা এর গঠন বিন্যাস বা স্ট্রাকচার দেখব। এর স্ট্রাকচার বেশ সহজ। এখানে তিনটি জিনিসকে লক্ষ্য রাখতে হবে: subject, verb, object. Subject, verb, object. এবং এখানে ভার্বের যে ফর্ম সেটা মূল ভার্বের ফর্ম বসে। যেমন রিড, রিডটা রিডই বসে, রিডের পাস্ট টেন্স হবে না, রিডের পরে আইএনজি যোগ হবে না, রিডের আগে am are is have has had কিছু হবে না, এবং থার্ড ফর্ম ব্যবহৃত হবে না, কেবল রিড বসে। কিন্তু ব্যতিক্রম আছে এক্ষেত্রে, একটা ব্যতিক্রম আছে ছোট, সেটা হলো সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় এবং present tense, third person singular number present tense যদি সাবজেক্ট হয়, তাহলে ভার্বটা শেষে এস বা ইএস যোগ করতে হয়। কোথাও এস কোথাও ইএস, ভার্ব অনুযায়ী কোথাও এস নেই। যেমন রিড যদি হয় রিডের পরে এস যোগ হবে, কিন্তু গো যদি হয় গো এর পরে এস নয় ইএস যোগ হবে, গোজ, জি ও ইএস। যেমন ধরো আমি গীতাঞ্জলি পড়ি, ঠিক আছে, তাহলে আই প্রথমে সাবজেক্ট, এটাকে সাবজেক্ট বলা হয়, এখানে সাবজেক্ট ফার্স্ট পার্সন হয়ে আছে। রিড পড়া ইংরেজি রিড, গীতাঞ্জলি দা গীতাঞ্জলি, দা গীতাঞ্জলি শুধু গীতাঞ্জলি লিখবে, এটা একটা আর্টিকেল এখানে বসবে।
I read the Gitanjali. দেখো এখানে I am reading বা I read বা I shall read, I have read, এইসব কিছু হবে না। সোজাসুজি I read the Gitanjali. আমরা গীতাঞ্জলি পড়ি, We read the Gitanjali. একই। তুমি বা তোমরা একই, ইংরেজি আগেও বলেছি, তুমি তোমরা ইংরেজিতে সবসময় একই। You read the Gitanjali. সে গীতাঞ্জলি পড়ে। সে, ভালো করে মনে রাখো, সে গীতাঞ্জলি পড়ে। এই সে, হি বা সি, এখানে নিয়মটা আলাদা। এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং টেন্সটা প্রেজেন্ট টেন্স, তাই কি হবে? He reads the Gitanjali অথবা she reads the Gitanjali. Third person singular number. Third person plural number কি হবে? তারা গীতাঞ্জলি পড়ে, They read the Gitanjali, they read the Gitanjali. এখানে এসো এস হচ্ছে না, কারণ দেটা থার্ড পার্সন বটে, কিন্তু সিঙ্গুলার নাম্বার নয়, দেটা প্লুরাল নাম্বার বা বহুবচন। প্লুরাল নাম্বারের ক্ষেত্রে এস বা এস ইএস যোগ হয় না, যেমন I V এর ক্ষেত্রে যোগ হচ্ছে না, তেমনি দে এর ক্ষেত্রে যোগ হবে না, কেবলমাত্র এস বা ইএস যোগ হবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ আমরা এই যে প্রোনাউনগুলো পেলাম, I, we, you, he, they, এগুলোর মধ্যে আমরা দেখছি একমাত্র একটাই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার পাচ্ছি, সেটা হচ্ছে হি বা সি। হি বা সি একই জিনিস, সেটা জেন্ডারের ব্যাপার, একটাই মাত্র পাচ্ছি। ছটা প্রনাউনের মধ্যে এই এক জায়গাতে আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার রয়েছে, সেখানে এস বা ইএস যোগ হয়েছে। কিন্তু বাস্তবে এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে দৃষ্টান্ত প্রচুর, বাস্তবে প্রচুর। যেক্ষেত্রে নাউন পাবো আমরা, এটা প্রনাউনের ক্ষেত্রে বললাম যে হি, সি এগুলোই কেবল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কিন্তু বাস্তবে এর দৃষ্টান্ত প্রচুর, সবচেয়ে বেশিও বলা চলে। যেমন গরু ঘাস খায়, the cow, এই কাউ একটা third person singular number. The cow eats grass, eat হবে না, এস। সূর্য আমাদের আলো দেয়, The sun gives us light, কারণ the sun third person singular number. Third person মানে ব্যাপারটা একটু বুঝিয়ে দিই, নিচু ক্লাসের ছেলেদের বুঝতে বুঝতে একটু অসুবিধা হয়। আমরা তো আমাদের প্রথমে এই জন্যে পার্সন এবং নাম্বার জানা দরকার।
পার্সন হচ্ছে তিনটে, first person, second person, third person. Number হচ্ছে দুটো, সিঙ্গুলার, প্লুরাল। সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন। ফার্স্ট পার্সন মানে হচ্ছে আমি দিয়ে যেগুলো, আমি, আমরা, আমাকে, আমাদিগকে, এসে। সেকেন্ড পার্সন হচ্ছে তুমি দিয়ে যেগুলো, তুমি, তোমরা, তোমাকে, তোমাদিগকে, তোমার, তোমাদের, এসে। থার্ড পার্সন হচ্ছে সে, তাহারা, তাহাকে, তাহাদিগকে, তাহার, তাহাদের, এসে। তাহলে অর্থাৎ ফার্স্ট পার্সন মানে মনে করো ফার্স্ট, সেকেন্ড, থার্ড পার্সন ব্যাপারটা কি? মনে করো আমি আমি তোমার সাথে কথা বলছি, আমি রবীন্দ্রনাথ সম্পর্কে বলছি, ব্যাপারটা বোঝো। আমি তোমার সাথে কথা বলছি বা তোমাদের সাথে কথা বলছি, আর কি নিয়ে কথা বলছি? রবীন্দ্রনাথ সম্পর্কে। এখানে আমি ফার্স্ট পার্সন, আর ওই যে তোমরা আমার সামনে বসে আছো এটা সেকেন্ড পার্সন, আর ওই যে রবীন্দ্রনাথ যিনি এখানে নাই তিনি থার্ড পার্সন, তিনি কাছে নাই। অর্থাৎ যে বলছে সে ফার্স্ট পার্সন, যাকে বলছে যে সামনে বসে আছে সে সেকেন্ড পার্সন, আর যার সম্পর্কে বলছে যে এখানে নাই সে থার্ড পার্সন। এই তিনটে পার্সন গেল। এরপরে number, singular number, plural number, এক বচন বহু বচন। দেখো আমি বা I singular number, আমরা সিঙ্গুলার নাম্বার এবং first person. We first person plural number. You মানে তুমি, সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আবার ইউ মানে তোমরা, ওটা second person plural number. He বা she third person singular number, they third person plural number. তাহলে দেখো কোনটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলো? আমরা খুঁজছি যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনটা, হি বা সি, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। দেখো আইটা first person, you second person, we first person, they third person, কিন্তু দেটা থার্ড পার্সন প্লুরাল। আমাদের হি বা সি এর ক্ষেত্রে নিয়মের ব্যতিক্রম, ওই জন্য আমরা এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারকে খুঁজে নিলাম, যেগুলোর মধ্যে কে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এগুলো তো প্রোনাউনের মধ্যে খুঁজে নিলাম। প্রোনাউন সীমাবদ্ধ, হি আর সি, এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। কিন্তু নাউন, প্রচুর নাউন আছে যার যারা থার্ড পার্সন সিঙ্গুলার। যেমন the boy, বালকটি ফুটবল খেলে, the boy plays football. সে আমাকে চেনে, he knows me, S. Doctor রোগী চিকিৎসা করেন, the doctor treats the patient, treats, S. গরু আমাদের দুধ দেয়, the cow gives us milk.
গরু থার্ড পার্সন সিঙ্গুলার। আবার যদি বলে গরুগুলি, তখন কিন্তু cows give us, give gives. এই গেল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ব্যাপারটা। এবার আমরা এই যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বললাম, এখানে আমরা ওই যে তিনটে ব্যাপার পাচ্ছি, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। আরেকটা দৃষ্টান্ত নিই। আমি চা পান করি, I drink tea. I subject, drink verb, tea object. I drink tea, I subject, drink verb, tea object. আমরা চা পান করি, we drink tea. তুমি বা তোমরা চা পান করো, you drink tea. সে চা পান করে, he oblique she drinks tea. এখানে এস হবে, ড্রিঙ্কস টি হবে। তারা চা পান করে, they drink tea, S হবে। শিক্ষক চা পান করেন, টিচার ড্রিঙ্কস টি, এস হবে, টিচার ড্রিঙ্কস টি। লোকটি চা পান করে, the man drinks tea, S হবে। বাবা চা পান করেন, ফাদার ড্রিঙ্কস টি, এস হবে। কিন্তু যদি বলা হয় লোকগুলি চা পান করে, তখন the people drink tea, the the people drink tea. সে আমাকে জানে, he knows me, কিন্তু আমি তাকে জানি, I know him. এরকম প্রচুর দৃষ্টান্ত আছে। পরের দিন আরও আলোচনা করব, তোমরা আসবে, ইনভাইট করলাম, অবশ্যই আসবে। আবার ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শেষ করছি।